আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক চার, সুরেশ্বর থেকে ছেড়ে যাবে নাইম মিম দুই। এই দুটি নৌযান সুরেশ্বর রুটে প্রতিদিন চলাচল করে। প্রতিদিন রাত এগারোটায় মানিক চার অথবা নাইম মিম দুই যে কোনো একটি লঞ্চ পাবেন। ও রাত সাড়ে দশটা আজকে ডাউনটার উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ, ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল দশ। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে কাজল সাত। অবশ্য আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ট্রিপ পূবালী বারোর। আগামীকাল পিকনিক ট্রিপে যাবে পূবালী বারো, সেই কারণে এই কাজল সাত যাচ্ছে আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে। নাইনটি পার্সেন্ট শিওর যে পিকনিকে যাবে পূবালী বারো আগামীকাল, যেহেতু আগামীকাল শুক্রবার। কাজল সাত ছাড়বে সন্ধ্যা সাতটায় পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এ আর খান এক বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। ও আগামীকাল শুক্রবার পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে কুয়াকাটা এক। শুভরাজ নয় ও সুরভি সাত আজকে সকালে বরিশাল থেকে আসছে। আগামী তিন চার দিন শিডিউল দেওয়া যাবে, শিডিউল দিতে পারবো না আমি, কারণ গ্রামে যাব, সেই কারণে তিন চার দিন শিডিউল দিতে পারবো না, আগেই বলে রাখলাম। অনেকে পরে কমেন্ট করবেন যে ভাই শিডিউল দেন না কেন, শিডিউল দেন না কেন। তো আজকে রাতে গ্রামের উদ্দেশ্যে যাব, অবশ্যই গাড়িতে যাব। গাড়িতে শরীয়তপুর যাইতে দেড় থেকে দুই ঘন্টা লাগে, আর লঞ্চে লাগে চার পাঁচ ঘন্টা, সেই কারণে গাড়িতেই যাব। তাছাড়া রাতে এগারোটায় লঞ্চ ছাড়ে আমাদের, আর দুপুরে একটায়, টাইমিং মিলে না। তো আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে অ্যাডভেঞ্চার নয় ও মানামি। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে কীর্তনখোলা দশ ও কুয়াকাটা দুই। বরিশাল রুটে সবচেয়ে সেরা সার্ভিস দিতেছে বর্তমানে কীর্তনখোলা দশ লঞ্চটি। অনলাইনে কেবিন নিতে পারেন আপনারা চাইলে। আজকে রাত দশটা বিশ মিনিটে ইলিশের উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী এগারো ও রাত এগারোটা থাকবে ইলিশের উদ্দেশ্যে পূবালী পাঁচ। ভোলা জেলা যাওয়ার সর্বশেষ লঞ্চ রাত এগারোটায় ইলিশার। আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ পাবেন প্রতিদিন। এই দুইটি আবার যে কোনো একটি এই ইলিশা থেকে আবার সেটা আসে সকাল সাতটায়। সকাল সাতটায় ছাড়লে আপনি দেড়টার মধ্যে ঢাকা চলে আসতে পারবেন। আসা যাওয়া দুই ও পূবালী পাঁচ বেশ ভালো ও বড় নৌযান। আজকে বরিশাল উদ্দেশ্যে আছে অ্যাডভেঞ্চার নয় প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ আছে মানামি। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত এগারো ও পারাবত আঠারো।
আজকে যেহেতু বৃহস্পতিবার যাত্রী চাপ থাকবে, টিপু সিরিজের দুটি নৌযান দিচ্ছে আজকে। তেরো চোদ্দোকে দেখা যাচ্ছে দূর থেকে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। বুকিং নাম্বার দেওয়া আছে, চাইলে চাইলে স্ক্রিনশট নিতে পারেন। বাইকা থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। ফারহান সাতও রঙের কাজ করানো হচ্ছে। ফারহান তিন আজকে সকালে আসছে হাতিয়া থেকে, তার পাশাপাশি ফারহান আটও আসছে। তো আজকে রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। আজকে তিরিশ তারিখ রোজ বৃহস্পতিবার। আসা যাওয়া চার আজকে যুক্ত হবে। আজকে যাওয়ার কথা বিভিন্ন গ্রুপে পোস্ট দেখছি। আজকে রাত নয়টায় ছেড়ে যাবে চাঁদপুর না ফতুল্লা, চাঁদপুর, কালীগঞ্জ, ইলিশা, পাতারহাটের উদ্দেশ্যে। এটা ভাড়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, কালীগঞ্জ, ইলিশা, পাতারহাট। ঢাকা থেকে রাত নয়টা ছাড়বে, অ্যান্ড পাতারহাট থেকে ছাড়বে সকাল দশটায়, ইলিশা থেকে ছাড়বে বারোটায়, কালীগঞ্জ থেকে ছাড়বে একটায়। আজকে ষোলো মুলাদের উদ্দেশ্যে কোন লঞ্চটি যায় সঠিক বলা যাচ্ছে না, যে কোনো একটি লঞ্চ পাবেন। অভিযান পাঁচ সম্ভবত যেতে পারে, কিন্তু অভিযান পাঁচ আজকে আসছে ষোলো মুলাদি থেকে। আর এই লঞ্চটি হচ্ছে অভিযান তিন। তো অভিযান তিন কী জন্য প্লেস করছে এটা সঠিক জানা নেই। রুটের নামও মুছে ফেলছে, নতুন করে রং করা হয়েছে। অভিযান তিন লঞ্চটি চিপা, কিন্তু লম্বায় অনেক বড়, প্রায় অভিযান পাঁচের থেকে বড় লাগে আমার কাছে। দেখতে পাচ্ছেন এই অভিযান তিন লঞ্চটি অনেক লম্বা। শৌলা হিজলা থানারঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে যুবরাজ সাত, সম্রাট সাতের ট্রিপ নিয়ে যাবে আজকে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। এটা হচ্ছে সম্রাট সাতের বুকিং নাম্বার, নতুন ব্যানার সম্রাট সাতের বুকিং নাম্বার দেওয়াতে ভালো হয়েছে। আজকে বরগুনা থেকে সেটা আসবে পূবালি এক বিকেল চারটায়, কিন্তু আজকে বৃহস্পতিবার বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। একদিন পর পর চলাচল করে বরগুনার লঞ্চ। আগামীকাল শুক্রবার পাবেন আবার বরগুনার উদ্দেশ্যে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে টিপু চোদ্দ, সাতটা পাঁচচল্লিশ মিনিট আছে। দ্বিতীয় ট্রিপ আছে টিপু তেরো, আটটা বিশ মিনিটে। বাইকাট হচ্ছে দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন, তজুমুদ্দিনও ঘাট ধরতে পারে।
বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ দুই ও তাসরিফ তিন। বেতুয়ার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী, তাসরিফ দুই বা এক এগুলো না দিলেও পারে। আজকে বৃহস্পতিবার যাত্রী চাপ থাকবে অনেক। মনপুরা হাতের উদ্দেশ্যে প্রথম বাসে ফারহান চার সাড়ে পাঁচটায়, দ্বিতীয় বাসে ফারহান দশ ছয়টার পর ছাড়বে। হাতিয়া থেকে দুপুর একটায় ছেড়ে আসবে তাসরিফ চার। চাঁদপুর ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট। ইগল আট ছাড়বে সন্ধ্যা ছয়টায়, কারণ আগে সন্ধ্যা সন্ধ্যা ছয়টা বিশ মিনিট ছাড়তো, এখন তার আগেই ছেড়ে যায়। তরঙ্গ সাত খেয়ে উপরে যাবে, জাতি তো হতাশ। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী নয়, এটাও ধুলিয়া ঘাট হয়ে যাবে। এটা ভাইঘাট হচ্ছে গাছের খাল, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, পাঙ্গাসা, বক্সি। লালমোহন উদ্দেশ্যে প্রথম বাসে মানিক নয় ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, দ্বিতীয়টি বাসে ক্যাপ্টেন সাতটা দশ মিনিটে। দুটি লঞ্চে ধুলিয়া ঘাট হয়ে যাবে। মানিক নয় ক্যাপ্টেনের লাইটিং করা হচ্ছে, নতুন করে লাইটিং লাগানো হচ্ছে ক্যাপ্টেন লঞ্চের। আরে তরঙ্গ সাত না, এই প্রিন্স কামালের ব্যানার লাগা, তরঙ্গ সাত পিছনে। যাই হোক, এই দুটি ভায়াঘাটগুলো হচ্ছে ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহন। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে থাকবে গাজী সালাউদ্দিন। ওই যে গাজী সালাউদ্দিন মালামাল উঠানো হচ্ছে বা নামানো হচ্ছে মালামাল, সাতটা দিকে ছাড়বে। গোলাখাইঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ নয়, কর্ণফুলী নয় ছাড়বে হলো আটটা পাঁচচল্লিশ মিনিটে। আজকে যাই আটের টিপ নিয়ে গোসাইরহাট যাবে ছাব্বিশ দুই, এই লঞ্চটি ধুলিয়া ঘাট হয়ে যাবে। এই ভাইঘাট হচ্ছে ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর। নাজিরপুর ঘাট ধরবে না, ব্যানার অনেক আগের। গজারা পাঙ্গাসে ঘাট ধরবে, নাজিরপুর ঘাট ধরবে না। কেউ পাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে প্রিন্স কামাল এক প্লেস করা অবশ্য জামাল আটের টিপে। জামাল নয় চাঁদপুর থেকে এসে তারপর খেউপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে, অথবা সাত্তার খান যাবে, যে কোনো একটি। গতকাল জামাল নয় গেছে চাঁদপুর, তো ওই হিসাবে আজকে প্রিন্স কামাল এক তো যাবেই না, মানে সাত্তার খান এক অথবা জামাল নয়, এই দুটির মধ্যে যে কোনো একটি লঞ্চ খেউপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে, ধুলিয়া ও চাঁদপুর ঘাট ধরে যাবে।
তরঙ্গ সাথে ধোয়া মোছার কাজ চলছে। কিছুক্ষণ আগে আজকে সকাল আসছে তরঙ্গ সাত লঞ্চটি লালমোহন থেকে। তরঙ্গ সাত ও আল আরব সাতের লাইটিং বেশ ভালোই, সেই কারণে এমবি ক্যাপ্টেনও লাইটিং করানো হচ্ছে। সুরভি আঠাশ ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায় ছাড়বে। ফারহান নয় ইলিশের উদ্দেশ্যে আছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। বিকাল চারটায় সম্পদ অথবা কর্ণফুলী চাই থাকবে। তো ইমাম হাসান পাঁচ আছে এগারোটায় চাঁদপুরের উদ্দেশ্যে। এই লঞ্চটা আবার সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে। এগারোটা পাঁচচল্লিশ থাকবে ইমাম হাসান দুই। ইমাম হাসান দুই ছেড়ে আসবে এগারোটা দশ মিনিটে চাঁদপুর থেকে। রাত সাড়ে বারোটা থাকবে ময়ূর দুই। ময়ূর দুই আবার ছেড়ে আসবে রাত বারোটা তিরিশ মিনিটে। দেড়টা থাকবে ময়ূর সাত। ময়ূর সাত ছেড়ে আসবে বারোটা পনেরো মিনিটে রাত। আড়াইটায় থাকবে ইগল চার। ইগল চার আবার রাত এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে। সাড়ে তিনটা থাকবে আলবোরাক। আলবোরাক আবার পরের দিন সকাল দশটায় ছেড়ে আসবে, সরি সকাল সাড়ে নটায় ছেড়ে আসবে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। আবার দুই তিন দিন পর শিডিউল নিয়ে আসবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।